ডাইনে পায়ে হাঁটা পথ ধরে আমরাও পাহাড়ে উঠতে শুরু করি। এঁকে বেঁকে ঘুরিয়ে বেশ খানিক উপরে তুলে পথ বনের মধ্যে এসে প্রবেশ করে। পাইন গাছের বন, নিচে গাছের গুঁড়িতে গুঁড়িতে ছাড়াছাড়ি, মাথার ওপর পাতায় পাতায় ডালে ডালে মেশামেশি, উপরে সবুজ পাতার ঝালর ঝোলে। সকালের স্নিগ্ধ আলো, পাতার ফাঁকে ঝরে পড়া রোদের মধুর পরশ। বনতলে ধীরে ধীরে পথের ঈষৎ ঊর্ধ্বগতি। হিমালয়ের জনমানবহীন অতি শান্ত পরিবেশ। সব কিছুর মাঝে প্রকৃতির কোলে যেন আত্মসত্তা হারিয়ে ফেলি, মায়ের বুকে শিশুর মতো। মনের আনন্দে ধীরে এগিয়ে চলি। পথ চলার কোনো গ্লানি দেহে অনুভব করি না। অথচ ঘণ্টাখানেক পরে গাছের ফাঁকে দেখা যায় বহু নিচে সাটলেজের ক্ষীণ রেখা, যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। রামপুর থেকে ন মাইল এসে গৌরা বা গওরা গ্রাম, ছ হাজার পাঁচশো আঠেরো ফুট, ছোট জায়গা, খান কয়েক চালা ঘর, কিছু দূরে ডাক বাংলো, যেন নিজের আভিজাত্য বাঁচিয়ে একান্তে দাঁড়িয়ে। বাংলো থেকে মনোরম দৃশ্য, পাহাড়ের পর পাহাড়, বহু নিচে নদী, দূরে তুষার শিখর। ফেন্ডুকে বলি, বেলা এগারোটা বাজে, এই বারান্দায় বসেই দুপুরের খাওয়ার পাট চুকিয়ে নেওয়া যাক। রান্নার তো হাঙ্গামা নেই, ঝোলা খোলো। সারাহানে গিয়ে আবার রাত্রের আশ্রয় নেওয়া। কত মাইল রইল আর? বলে মাইল দশ এগারো হবে। ফেন্ডুর মাথায় সেই রাঙা কিন্নর টুপি, কোথা থেকে দুটো হলদে ফুল তাতে গুঁজেছে। গায়ে আচকানের মতো লম্বা গরম কোট। জিজ্ঞাসা করি, এটাকে কি বলো? বলে ছুব্বা। পরনে গরম চুড়িদার পাজামা, খয়েরি রং। নাম শুনি চমু সুতান। পিঠ ও বুকের ওপর আড়াআড়িভাবে বাঁধা লম্বা একটা কাপড়, পৈতার মতো ঘুরিয়ে বুকের দিকে শক্ত করে গিঁট দেওয়া। পিঠের দিকে এরই মধ্যে জড়িয়ে খাবারের প্যাকেট ও তার সামান্য দু একটা কাপড় চোপড় রাখা। খুলতে দেখি কাপড়টা প্রায় পাঁচ ছ গজ লম্বা। এরও নাম বলে মুচকে হেসে গাছাং।
পরে দেখেছি এটাও কিন্নর দেশের পোশাকের একটা অঙ্গ। পাক দিয়ে কোমরে জড়িয়ে রাখে, প্রয়োজন মতো পিঠে এইভাবে জিনিসপত্রও বাঁধে। খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নিই, বেলা দেড়টায় আবার পথ চলা। ফেন্ডুরও কোনো বোঝার ভার নেই, ক্যামেরা ও ফ্লাস্ক নিজেই চেয়ে নিয়েছে। খাবারের প্যাকেটও শেষ হয়েছে, বিকেলে পৌঁছে যাওয়া যাবে, দুজনেই নিশ্চিন্ত। চওড়া রাস্তা, হিন্দুস্তান তিব্বত রোড, পথ ভোলার কোনোই আশঙ্কা নেই। যদিও এখন গ্রামের কাছাকাছি ছাড়া পথের লোকজনের বিশেষ সাক্ষাৎই মেলে না। পথেরও দুর্গমতা নেই, পাহাড়ের উপরিভাগ দিয়ে এগিয়ে চলে, প্রায়ই সমতল পথ, কোথাও সামান্য চড়াই উতরাই। বেশ চলি একা একা আপন মনে। হঠাৎ বাঁশির সুর কানে আসে, উদাস করুণ সুর। চারিদিকে তাকাই, কাউকে দেখি না। অবশ্য সামনে ও পেছনে পাহাড়ের বাঁক, বেশি দূর দৃষ্টি চলে না। নিস্তব্ধ দুপুর, ধ্যান মৌন হিমালয়, তারই মাঝে বাঁশির সুরের কম্পন, যেন সুপ্ত দেহে হৃদস্পন্দন। সজাগ হয়ে ওঠে আমার অন্তর। সত্যি কি এলাম কিন্নর লোকে? দেখা দেবে নাকি এবার কিন্নর কিন্নরী? গতিবেগ স্তিমিত হয়, কান পেতে শুনি, পিছন থেকে ভেসে আসে বুঝতে পারি। ফিরে তাকাই, পথের বাঁকে দেখা দেয় ফেন্ডুরাম, মুখে বাঁশি, এগিয়ে আসে। আমাকে দেখে বাজানো থামায়, লজ্জায় হাসে। বলি, ফেন্ডু তুমি? চলো এগিয়ে, আপন মনে বাজিয়ে, আমি যাব ধীরে ধীরে। সে এগিয়েই চলে সুর তরঙ্গ তুলে, আমিও চলি কিছু দূরে দূরে অন্তরালে। সেই সুর ও সায়রে ভেসে অজানা কিসের যেন সম্মোহনে। হিমালয়ের পথে এও এক অপূর্ব অনুভূতি। পা চলে যেন আপনা থেকে, দেহ যেন ভার শূন্য, মন যেন মিশিয়ে থাকে আকাশে বাতাসে। বাঁশি কখন থামে জানি না, মূর্ছনা জেগে থাকে মন ছেয়ে। যেমন থাকে সুবাস ধূপ নিবে গেলেও।